যে কিষান ভাইয়ের সমস্যা ছিল যে আলুটা যে লাগাবার পরে আলুটাকে ঢাকবার জন্য অনেক লেবার লাগতো, ঠিক আছে, সেটাকে আমরা কিভাবে ঢাকবো তার আমি জোগাড় বানাইছি, আপনি খালি ভিডিওটাই থাকুন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে এমন এমন কিছু মেশিন দেখাবো। বর্তমানে আমি অবস্থান করছি কিষাণ মিত্র কোম্পানির মালদার নতুন শোরুমে। সেখানে সব ধরনের মেশিনই পাওয়া যাচ্ছে যেগুলো ঝাড়খণ্ডের কোম্পানিতে পাওয়া যাচ্ছিল, এখানে সবগুলোই পাওয়া যাচ্ছে। আপনাদের জন্য বিশেষ অফারও রয়েছে। এই যেসব মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই কোম্পানির যিনি ওনার রয়েছেন বা এই কোম্পানির যারা ম্যানেজমেন্টে রয়েছেন, তারা সবাই মিলে নতুন একটি টেকনোলজি তৈরি করেছেন এই মেশিনের সাথে, শুধু কৃষকদের সুবিধার্থে। আরে দাদা, আলু লাগাচ্ছেন নাকি?
আরে দাদা আলু লাগা হচ্ছে, বুঝলেন তো?
কেন মেশিনের ব্যবসা ছেড়ে দিয়েছেন?
<laughs> না না, এমন কিছু নাই। অ্যাকচুয়ালি হচ্ছে কি যে কিষান ভাইয়ের সমস্যা ছিল যে আলুটা যে লাগাবার পরে আলুটাকে ঢাকবার জন্য অনেক লেবার লাগতো, ঠিক আছে, সেটাকে আমরা কিভাবে ঢাকবো তার আমি জোগাড় বানাইছি, আপনি খালি ভিডিওটাই থাকুন, আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক,
এখানে আলু আগে রেখে নিতে হবে, তাই না?
হ্যাঁ, দেখুন আলু তো দাগ দিয়ে করে রাখতেই হবে, আর আলু না রাখলে কি ফলবে, কিছু ফলবে না।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে মেশিন দিয়ে ঢাকা হবে।
হ্যাঁ, মেশিন দিয়ে এখন আমি ঢাকবো সেটা।
কেন এতদিন তো মানুষ হাত থেকে ঢাকতো।
হ্যাঁ, যে যাহার ফাওড়া থেকে ঢাকতো, এখন আমি মেশিন দিয়ে করে ঢাকিয়ে দেখাবো আপনাকে। এই যে আলু লাগানো হয়ে গেছে, এখন কিভাবে ঢাকবো সেটা আমি দেখাচ্ছি। তার জন্য আমাদের কাছে জোগাড় এসেছে, ঠিক আছে, কিন্তু তার আগে আমি আপনাকে স্টার্ট করে ঢাকিয়ে দেখাচ্ছি।
আচ্ছা, আগে একটু বলে নিন তো কি হচ্ছে। এখান থেকে আলু এখানে আপনি লাগালেন, এই ফালটা দিয়ে ঢাকবেন।
হ্যাঁ, এই ফালটা দিয়ে ঢাকবো।
আচ্ছা, কই দেখান তো আপনি একটু।
হ্যাঁ অবশ্যই।
আমার মনে হয় না দিয়ে সঠিকভাবে হবে।
<laughs>
আলু কোথায় গেল?
দাদা আলু তো ঢেকে গেল।
আচ্ছা আচ্ছা, এই ফালটার কি নাম রয়েছে?
এটা অ্যাকচুয়ালি আমরা এখন নাম তো বাংলাতেই বলছি, এটা আলু ঢাকানো ফাল।
আচ্ছা,
আমাদের আলু ঢাকার জন্য এটা ফাল।
আলু ঢাকার জন্য। আচ্ছা, এইটা কত এসপি মেশিনের সাথে চলবে? এই যে এত সুন্দর কাজ করে দিল।
দেখুন, এটা যদি 7 ঘোড়ার মেশিনে চালাবে তাহলে ইয়ার উপরে লোড দিতে হবে আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, এর উপরে লোড দিতে হবে।
হ্যাঁ, লোড দিতে হবে। এটা যেহেতু আমার 10 ঘোড়ার মেশিন আছে, তো এটাই কোনো লোড দিতে হবে না,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 10 ঘোড়ার মেশিনে কোনো লোডের দরকার নেই।
কোনো লোডের দরকার নেই।
আর এই চাকাটা মনে হয় চেঞ্জ করতে হবে না?
এটা স্পেশাল আয়রন মিল, এই আয়রন মিল দিয়ে করেই হবে।
আচ্ছা, টায়ার হুইল দিয়ে হবে না,
টায়ারের দিক করেও হবে, কিন্তু টায়ারটা জলদি খারাপ হবে, স্লিপ কাটবে, খারাপ হবে।
স্লিপ কাটবে মনে হয়। এই যে এত সুন্দরভাবে লাগালে না, এটা কি জমি চাষ দেওয়ার পরে বা দুটো তিনটে চাষ দেয়, আলুতে তো অনেক বেশি চাষের দরকার হয় না, এটা কি আপনার যদি অল্প চাষ হয় জমিতে সেক্ষেত্রেও কি এরকম করে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সেক্ষেত্রেও করে দেবে। এটা তো ফাল, এটা তো মেশিন চলবে, ও তো নালা বানাবে।
আচ্ছা, দুই দিকে ঢেকে দেবে।
হ্যাঁ, ঢেকে দেবে। দেখুন কত।
আর এর কি কোনো নির্দিষ্ট মাপ আছে যে এই মাপে ঢাকবে, যে এটা সঠিক মাপ থাকে?
হ্যাঁ দেখুন, জিনিসটা হচ্ছে যে কিষান ভাই যখন মেশিন দিয়ে করবে তো মেশিনের হিসাবে কিষান ভাইকে চলতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
যেহেতু দেখুন এটা ভেলিটা একটুকু বড় হলো, যদি কিষান ভাই বলে যে আমার এত বড় ভেলি দরকার হবে না, তখন এই যে এখানে অ্যাডজাস্ট করার জন্য ফালটা রয়েছে, এই নাটটা ঢিলাই একটুকু সামনে করতে হবে, এই নাটটা ঢিলাই একটু সামনে করতে হবে, তাহলে এই যে এটা আছে এটা আর একটুকু ছোট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তার মানে এইখানেই সব সেটিং রয়েছে না?
এইখানে সব সেটিং রয়েছে।
আচ্ছা, এই ফালে, এই যে ফাল যেগুলো রয়েছে এগুলোর কি ছোট বড় কিছু রয়েছে?
না না, এই ফালটা আপাতত এত বড়ই রয়েছে, কিন্তু এটা অ্যাডজাস্ট।
হ্যাঁ,
আর তারপরে মাটি হিসাবে কোন জায়গায় কেমন, এখানেও অ্যাডজাস্ট দেওয়া আছে, এইখানেও অ্যাডজাস্ট দেওয়া আছে, ঠিক আছে। এটা উপর নিচে এটা হবে।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, একটা মেশিন দিয়ে আগে দেখালাম আপনাদের মই করা, এবার দেখালাম আলু করা, আর কত কাজ দেখাবেন আমার দর্শক বন্ধুদের?
বললাম তো 52 রকমের কাজ করে দেখাবো এই মেশিনে।
দাদা মেশিন মনে হয় গেল,
আরে কিছু হবে না দাদা, কিছু হবে না।
তাহলে এত জোরে লাগলো মেশিন গেছে, দেখেন কিছু একটা হয়েছে তো।
দেখুন এটা লাগার কোনো কারণই নেই দাদা, আগে ওই জন্য এর সেফটি গার্ড দেওয়া আছে। কি জন্য? যদি বাই চান্স অ্যাক্সিডেন্ট হয় তো যেমন ইঞ্জিনের উপরে কোনো ইফেক্ট না পড়ে, তার জন্য এই যে এত বড় যে গার্ড দেওয়া আছে, পুরো ইঞ্জিনটাকে কভার করে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো,
না যে জোরে লাগলো, যেভাবে আওয়াজ হলো মনে হলো গেল।
আরে দাদা বন্ধ হয় না, ওটা আমি বন্ধ করেছি। দেখুন আমি স্টার্ট করে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা স্টার্ট করে দেখেন তো, আমার মনে হয় না স্টার্ট হবে।
চলো বাবু স্টার্ট করো। দেখুন আমি স্টার্ট করে দেখাচ্ছি।
না না, যে জোরে লেগেছে আমার মনে হয় ভিতর দিয়ে সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
আরে দাদা কোনো অসুবিধা নেই, স্টার্ট হয়ে গেল। এখন দেখুন আমি ব্রেক করে দেখাচ্ছি আপনাকে,
আচ্ছা, এই তো স্টার্ট হয়ে গেল। মানে এত জোরে লাগলে পরে কিছু হলো না।
কিছু হবে না দাদা, গার্ড দিয়ে আছে। আরো মারবো কি?
আর দেখান দেখি আমার দর্শক বন্ধুদের দেখায়।
আগে দিকে থেকে দেখান।
না, কিছু হয়নি, কিছু হবে না দাদা, কোয়ালিটি আছে, কোয়ালিটির উপর কাম করছি, বুঝলেন তো।
এগুলো কি জাপানি ইঞ্জিন না চায়না ইঞ্জিন?
আপনাকে কেমন লাগছে?
না, আমার দেখে যেটা মনে হচ্ছে আপনি যেটা বলবেন সেটাই আমার মনে হবে, কেননা কি বলুন তো, মেশিন সম্বন্ধে আপনি আমার থেকে ভালো জানবেন।
এটা আমাদের জাপানি প্রিমিয়াম মডেল, মডেল নম্বর হচ্ছে K10।
আচ্ছা, কোথায় লেখা আছে?
K10 লেখা নাই, আমরা এটা আমাদের কিষান মিত্র 10, মানে ইয়ার নাম হচ্ছে K10।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
দেখুন দর্শক বন্ধুরা, কত জোরে দাদা এই মেশিনটা মারলো। এই সামনে বাম্পারটা মনে হয় বাঁচিয়ে দিল না?
হ্যাঁ, তার জন্যই তো বাম্পারটা লাগাইছি দাদা।
আচ্ছা,
অ্যাকচুয়ালি কিষান ভাইয়ের এক তো আমি মেশিনের তাগদ, মানে এটা আমাদের 7.5 ঘোড়ার মেশিন।
হ্যাঁ,
আমি কমসে কম আছি, বেশি নাই তো 80 কিলো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর এই যে মই দিচ্ছি, এটা মানে আমরা যে
আমি তো সেটাই দেখছি, এই পিছনে মই লাগিয়ে এই সামনে এই অ্যাঙ্গেল বসিয়ে, এটা তো প্রথমবার দেখছি আপনার কোম্পানিতে।
দেখুন ব্যাপারটা হচ্ছে যে আমি এগুলো কিষান ভাইদের জন্য করতে থাকি, যে কিভাবে মেশিনগুলোকে মানে ইউজ করতে পারবে কিষান ভাই, কোন জায়গায় কোন এরিয়া কি জিনিসটা চলে।
হ্যাঁ,
যেমন আমরা এখানে লাগাইছি, এটা বলে সিঁড়ি।
আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি কাদর সময় কি হয় না, মই দিতে কিষান ভাইদের অনেক অসুবিধা হয়, তাহলে ওরা মই কিভাবে দিবে?
হ্যাঁ, এই বুদ্ধিটা কি করে আসলো মাথায়?
<laughs> দাদা আমি তো বলছি কিষান ভাইদের ভালোবাসা পেয়ে করে আমি রাত ঘুমাই না, ঠিক আছে, আমি লাগাতে থাকি দিমাগ।
হ্যাঁ, আমি এইরকম টেকনোলজি আপনার এখানে এসে এই প্রথমবার দেখছি, পিছনে মই লাগিয়ে এই সাইডে অ্যাঙ্গেল বসিয়ে।
তো বলছি যে আমাদের পুরা টিম আছে, আমাদের পুরা টিম কাজ করে, ঠিক আছে, মেহনত করে কাজ করে যে কোনটা করলে কি সুবিধা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তার জন্য এই যে আমরা বাঁশ দিয়ে করে আপনাকে দেখুন এই জমিয়ে লেভেল করে দেখালাম, সাথে সাথে আমাদের যে ইঞ্জিনের তাকত আজ দেখালাম আপনাকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বলুন।
আপনি আমাকে দেখান যে এইটা কিভাবে সেটিং করলেন, কিভাবে কি করলেন।
দেখুন কিছু নাই, এখানে নাট বোল্ট সিস্টেম করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা একটা ফ্রেম রয়েছে, ঠিক আছে, ফ্রেমের উপরে আরো একটা আমরা লম্বা রড দিয়ে দিয়েছি, এখানে রশ্মি দেওয়ার জন্য জায়গা করা হচ্ছে।
আচ্ছা, আর এই সাইডে দুটো রিন রয়েছে এখানে দড়ি বাঁধার জন্য।
হ্যাঁ দড়ি বাঁধা, এটা অ্যাকচুয়ালি এখান থেকে আমরা এই জন্য দিয়েছি।
আচ্ছা, সাপোর্টটা কোত্থেকে পাচ্ছে? এই যে সাপোর্টটা, এটা তো সামনে তো একটা সাপোর্ট হচ্ছে না।
দেখুন দেখুন এটা একটা হলো, এটা আমরা শুকনো মাটিতে মই দেওয়ার জন্য করেছি।
হ্যাঁ, আচ্ছা
যখন কাদো মাটিতে মই দিব তখন এখানে লাগবে, দেখুন তখন এই ফ্রেমটা যে আছে এটা খুলে যাবে, খালি এই রডটা থাকবে।
আচ্ছা, আর এইখানে মনে হয় সাপোর্ট আছে কোনো না?
ঠিক আছে? এটা শুকনো মাটির জন্য। হ্যাঁ, এইখান থেকে এইখান সাপোর্ট আছে, না হলে তো এটা নমে যাবে। তো যদি লোড পায় তাহলে তো এটা বেঁকে যাবে।
আচ্ছা, কত কেজি লোড টানতে পারবে পিছনে, কত কেজি লোড টানতে পারতে পারে আপনার এই ছোট্ট মেশিনটায়?
দেখুন, এখন তো আমি প্রায় প্রায় ধরুন আমি আরো একজন, ঠিক আছে, 1.5-2 কুইন্টাল তো লোড হয়েই গেছে, ঠিক আছে, অলরেডি খিঁচে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মেশিনটা কত এইচপি মেশিন রয়েছে?
এটা আমাদের 7.5 ঘোড়ার কামা ইঞ্জিন বটে।
আচ্ছা, এই কামা ইঞ্জিনে এই 7.5 ঘোড়ার মেশিনে আপনারা দুজন বসিয়ে টানছেন, এতে ইঞ্জিনের কোনো সমস্যা হবে না?
হ্যাঁ
আপনি যে এক্সট্রা প্রেশার লাগানেন, কারণ কোম্পানি থেকে তো এই প্রেশারটা দিচ্ছে না,
<laughs> দাদা, আরো প্রেসার তো লাগাই না, আরো ফুল প্রেসার দিলে তো ওকে সামলানো মুশকিল হয়ে যাবে।
মানে এই যে পিছনে প্রেশার দিচ্ছেন আপনি, এতে কোনো সমস্যা হবে না?
হ্যাঁ, কোনো সমস্যাই হবে না, এটা অরিজিনাল কামা ইঞ্জিন দাদা। আমি তো আর কোনো গলত প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট ইউজ করছি না। দেখুন ইনভোজ আপনাকে দেখাচ্ছি, অরিজিনাল কোম্পানির ইনভোজ দেওয়া আছে কামা ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমরা নর্মাল যখন চাষ করি নাঙ্গল লাগিয়ে, এই যে এই মেশিনটাই নাঙ্গল লাগিয়ে যখন চাষ করি, সেখানে টায়ার ইউজ করি, টায়ার দিয়ে কি টানা যাবে এই মইটাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই টানা যাবে, কোনো অসুবিধা নেই। টায়ার দিয়েও টানা যাবে, কিন্তু টায়ার অ্যাকচুয়ালি ওর গ্রিপিংটা যে থাকে ওটা প্লেন থাকে, তো টায়ার জলদি খারাপ হওয়ার চান্স থাকে, তার জন্য আয়রন হুইল।
হ্যাঁ,
আর হ্যাঁ, এটা স্পেশাল আয়রন হুইল।
আচ্ছা, এই আয়রন হুইলটা এক্সট্রা এর সাথে নিতে হবে আর কি। আচ্ছা, এটা কি এই মেশিনটা যদি কেউ নেয় তার সাথে কি ফ্রি দেবেন?
না, এটা মেশিনটা যদি নেই তার সাথে ফ্রি থাকে না, মেশিনের সাথে ফ্রি থাকে রোটাভেটার। আর হ্যাঁ, কোনো গেলে ডিচার ব্যাটারি এগুলো ফ্রি থাকে, বাকি সমস্ত কিছু কিষান ভাইকে নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, আর একটা প্রশ্ন আমার, সেটা হলো যে এই ধরুন এই মেশিনটা কতটুকু তেল খায় এক বিঘা জমি এমনি নাঙ্গল দিয়ে চাষ করতে?
দেখুন, এটা আমাদের 7.5 ঘোড়ার কামা ইঞ্জিন, এটাই তেল খাবে মাত্র আর মাত্র 500 ml।
হ্যাঁ হ্যাঁ, আর যদি এই মই দিই আমি, সেখানে প্রেশারটা ডবল হচ্ছে, সেক্ষেত্রে কতটুকু খেতে পারে?
দাদা 500 ml এর উপরে খাবে না।
তাতেও 500 ml।
হ্যাঁ, 500 ml এই খাবে লাস্ট, আমি বলে দিলাম।
এই যে ধরুন 7.5 এইচপির কামা ইঞ্জিনে আপনি চালালেন, কোন কোন ইঞ্জিনে এই মইটা চালানো যেতে পারে?
এটা আমাদের 7 HP থেকে 10 HP, 10 HP তো আরো আরামসে খিঁচে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, 10 এইচপি কিন্তু ছোট যে মেশিনগুলো রয়েছে বা অন্য অন্য যে চায়না বলুন বা জাপানি যে অন্য কোম্পানির মেশিনগুলো রয়েছে,
ছোট 7 HPর 7 ঘোড়ার। দাদা ওগুলার আমি বলবো কি করে, আমার প্রোডাক্ট যতগুলো দেখাবো ওগুলো খিঁচবে।
কেউ যদি মেশিন নেয়, ধরুন এই মেশিনটা নর্মালি কত দাম আছে?
এটা আমাদের যে দিচ্ছি আপাতত এখন কিষান ভাইকে একটা ডিচার দিচ্ছি, 32 ব্লেডের রোটাভেটার, সাথে এটা কামা ইঞ্জিনের সাথে ব্যাটারি রয়েছে, আর এটার দাম 65,000 পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এখন আমাদের নতুন শোরুম মালদাতে উপলক্ষে আমরা এখন এটাই 3,000 টাকা ডিসকাউন্ট করছি,
হ্যাঁ, মালদাতে, হ্যাঁ, 3000 টাকা। তাহলে দাম কত আসছে?
62,000।
62,000।
হ্যাঁ
এবারে কথা হচ্ছে, এই যে এক্সট্রা আপনি ইঞ্জিনিয়ারিং লাগিয়েছেন, এর জন্য কি এক্সট্রা চার্জ লাগবে এটা যদি কেউ লাগিয়ে নিতে চায়?
হ্যাঁ, এটা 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 আমি এটা নিজে বানিয়েছি।
হ্যাঁ,
আমি ফ্রেমটা ওকে দিব কিষান ভাইকে, ও যে কোনো ওর এই ওয়েল্ডিং দোকানে গিয়ে করে এই কামটা করে।
কাজ তো অনেক দেখালেন, মালদায় নতুন শোরুম খুলে ফেললেন, এখান থেকে আমার দর্শক বন্ধুরা বা আমার যারা ফার্মার ভাইরা রয়েছে তারা কি করে আপনার এই মেশিনটা পেতে পারে?
হ্যাঁ, দেখুন, আমাদের যেমন আমি আপনাকে জানকারি দিব কিষান ভাইরাকে, আমাদের কোম্পানির নাম হচ্ছে কিষান মিত্র।
আর আমার মেন হেড ব্রাঞ্চ হলো টাটানগর, জামশেদপুর, ঝাড়খণ্ড।
আচ্ছা।
আর এখানে আমার সেকেন্ড ব্রাঞ্চ হলো মালদা সামসিতে।
হ্যাঁ, আচ্ছা,
যে কোনো কিষান ভাই যারা 100, 150, 200 কিলোমিটার থেকে দেখছে, তারা এসে করে দেখে করে এখানে পারচেস করে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ,
আর জন কিষান ভাইরা যদি না আসতে পারে, দূরের থেকে দেখছেন, কেননা ভিডিও তো পুরো ওয়ার্ল্ডে চলে, আর যদি না আসতে পারে ওরা স্ক্রিনের নম্বর চলছে, সেটা ফোন করুন।
আচ্ছা, হ্যাঁ,
ফোন করার পরে জানকারি আমার টিম আছে, টিমের সাথে কথা বলুন, কোন মেশিনটা আপনার জন্য ভালো হবে সেটাকে সাজেস্ট করবে।
কত টাকায় বুকিং করতে হবে?
আমাদের বুকিং চার্জ হচ্ছে 5000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
যখনই 5000 টাকা আমাদের খাতায় আসবে, এটা ট্রান্সপোর্টে আমরা পৌঁছে দেবো।
আর বাকি টাকা?
বাকি টাকা যখন আপনার নজদিক ট্রান্সপোর্টে পৌঁছবে, মেশিনটা দেখে নিবে, পেটির মধ্যে প্যাক থাকবে, ভেরিফাই করে নিবে, তারপরে বাকি টাকাটা ফির আমার অ্যাকাউন্টে করবে, ঘর তরিক পৌঁছানো আমার জিম্মেদারি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর machine hand to hand delivery হয়ে যাবে। আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।